ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈল আল কিতাব ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈল আল কিতাব ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম জাতি হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কিন্তু এই শ্রেষ্ঠতম জাতি কত নিয়ামত পেয়েছে, এত এত নিয়ামত পাওয়ার পরেও এই জাতি ঈমান আনতে পারে নাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে তিনটা বড় বড় নিয়ামত দান করেছেন। এক নম্বর নিয়ামত নবী দিয়েছেন, নবী রাসূল দিয়েছেন। দুই নম্বর কিতাব দিয়েছেন, তিন নম্বর হুকুম আর রাজত্ব দিয়েছেন। নবী কেমন দিয়েছেন? বনি ইসরাইলের মধ্যে বড় বড় সকল নবী এসেছিল। যেমন ভাবে আমরা চিনি মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলে, আল্লাহু আকবার। এই মুসা কালিমুল্লাহ এত জলিলুল কদর নবী, যিনি সর্বদা আল্লাহর সাথে কথা বলতেন। কোনো হুকুমের কোনো বিষয়ের প্রয়োজন হইতো তো আল্লাহর সঙ্গে কথা বলতেন। এমন জলিলুল কদর নবীকে আল্লাহ তাআলা বনি ইসরাইলের জামানায় পাঠিয়েছেন। শুধু একটাই নবী নয়, আমি খুবই সংক্ষেপে যাচ্ছি। তারপরে আরো জলিলুল কদর নবী, যার মতো সুন্দর নবী দুনিয়ার মধ্যে আর কোনো কেউ আসে নাই। বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা এমন নবী পাঠিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত পরিমাণ সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছেন, যেমন ভাবে পূর্ণিমার রাতে যখন চাঁদ উদিত হয়, মানুষ যদি ঘরের লাইটগুলো অফ করে দেয় আর জানালাটা যদি খুলে দেয়, ওই চাঁদের কিরণের আলোতে ঘরটা কেমন যেন আলোকিত হয়ে যায়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ সুন্দর ছিলেন, চেহারার মধ্যে এত পরিমাণ নূর ছিলেন, নূর ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের আধারে যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, যে সমস্ত মানুষদের ঘরের জানালা খোলা থাকতো, চেহারার যে নূর ছিল, এই নূরের তাজাল্লি আর আলো ঘরের মধ্যে প্রবেশ করত। এত জলিলুল কদর নবী পেয়েছেন, এত জলিলুল কদর নবী পেয়েছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সুরের উপর দুনিয়ার মধ্যে কারো তেমন সুর নাই। এমন একজন নবী পেয়েছেন বনি ইসরাইল, যার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ থেকে পিপীলিকা শুরু করে সব কিছু কর্নারে চলে আসতো। আল্লাহু আকবার।
এত বড় বড় নবী পেয়েছেন এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমরা এসেছি।
এত বড় বড় নবী পেয়েছেন। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমরা এসেছি।
প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আসার পরে, বুঝ হওয়ার পরে স্বপ্ন দেখে, সুখী হতে চায়।
দুনিয়াতে আসার পরে, বুঝ হওয়ার পরে স্বপ্ন দেখে সুখী হতে চায়,
কথা ঠিক না বেঠিক? সুখী হতে চায়।
সুখী হতে চায়।
এই সুখী হওয়াটা নিয়ে মানুষের যত কাজ আছে, যত যন্ত্রণা আছে, সব কিছু।
সুখী হওয়াটা নিয়ে মানুষের যত কাজ আছে, যত যন্ত্রণা আছে, সব কিছু।
সুখ তিন প্রকার।
সুখ তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
আওয়াজ দিতে হবে। তিন প্রকার।
তিন প্রকার।
এক নম্বর সুখ,
এক নম্বর সুখ,
দুনিয়ার জমিনে কোনো মানুষই পরিপূর্ণ সুখী না।
দুনিয়ার জমিনে পরিপূর্ণ সুখী না।
নাম্বার দুই, সকল মানুষই আংশিক সুখী।
নাম্বার দুই, সকল আংশিক সুখী।
কি বলছি?
কি বলছি?
আংশিক সুখী, পরিপূর্ণ সুখী নয়।
আংশিক সুখী, পরিপূর্ণ সুখী নয়।
যার কাছে যেমন আছে সে তেমনটা নিয়েই সুখী।
যার কাছে যেমন আছে তেমনটা নিয়েই সুখী।
আসবাব যার যেমন সে তেমনই সুখী, তার চেয়ে বেশিও না, তার চেয়ে কমও না।
আসবাব যার যেমন সে তেমনই সুখী, তার চেয়ে বেশিও না, তার চেয়ে কমও না।
প্রথম নম্বর হলো কেউই সুখী না, পরিপূর্ণভাবে কেউই।
নম্বর হলো কেউই সুখী না, পরিপূর্ণভাবে কেউই।
দ্বিতীয় নম্বর হলো আংশিক সুখী।
দ্বিতীয় নম্বর হলো আংশিক সুখী।
তৃতীয় নম্বর হলো
তৃতীয় নাম্বার হলো
তারা জীবনে কখনোই সুখী হতে পারে না।
তারা জীবনে কখনোই সুখী হতে পারে না।
আংশিক সুখীটা আমি একটু বোঝাই।
আংশিক সুখীটা আমি একটু বোঝাই।
আংশিক সুখীটা কেমন?
আংশিক সুখীটা কেমন?
বয়স মোটামুটি হয়েছে, কেউ ভাই কেমন আছেন?
বয়স মোটামুটি হয়েছে, তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছে, তবে
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছে, তবে
আমার সামনে একটু নেতা হওয়ার ইচ্ছা আছে, জনগণের খেদমত করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ।
আমার নেতা হওয়ার ইচ্ছা আছে, যদি তৌফিক দান ইনশাআল্লাহ।
ঠিক আছে, এক বছর পরে বেচারা নেতা হয়েছে, দায়িত্ব পেয়েছে,
এক বছর পরে বেচারা নেতা হয়েছে, দায়িত্ব পেয়েছে,
তার সাথে আবার সাক্ষাৎ, কেমন আছেন ভাই?
তার সাথে আবার কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ হুজুর ভালোই আছি, আল্লাহ তাআলা ক্ষমতাও দিছে, জনগণের কাজ করতেছি।
আলহামদুলিল্লাহ হুজুর ভালোই আছি, আল্লাহ তাআলা ক্ষমতাও দিয়েছে, জনগণের কাজ করতেছি, তবে
তবে তবে আবার কিসের তবে?
তবে আবার কিসের তবে?
হুজুর নিয়ত করেছি ভালো একটা পাত্রী দেখে বিয়ে করব, আল্লাহ যদি তৌফিক দান করে।
নিয়ত করেছি ভালো পাত্রী দেখে বিয়ে করবো, আল্লাহ যদি তৌফিক দান।
ওকে, এক বছর পরে ধরেন আবার সাক্ষাৎ হলো, কি অবস্থা ভাই?
ওকে, এক বছর পরে ধরেন আবার সাক্ষাৎ হলো, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ হুজুর বিয়ে শাদী করেছি, আল্লাহ তাআলা দিয়েছে, আলহামদুলিল্লাহ হুজুর।
আলহামদুলিল্লাহ হুজুর বিয়ে শাদী করেছি, আল্লাহ তাআলা দিয়েছে, আলহামদুলিল্লাহ হুজুর।
তবে আবার তবে কি ভাই?
তবে আবার তবে কি ভাই?
তবে হুজুর চেষ্টা করতেছি, সন্তান হয় না।
চেষ্টা করতেছি, সন্তান হয় না,
ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছি, কাজ হচ্ছে না।
দুনিয়ার অনেক ডাক্তার দেখাইছি, কাজ হচ্ছে না। এখন যদি আল্লাহ আমাকে শুধু একটা সন্তান দেয়, আলহামদুলিল্লাহ।
এখন যদি আল্লাহ আমাকে শুধু একটা সন্তান দেয়, আলহামদুলিল্লাহ।
এইভাবেই মানুষের মৃত্যু পর্যন্ত তবে তবে চলতেই থাকবে, ঠিক না বেঠিক?
এইভাবে মানুষের তবে তবে
তার মানে মানুষ পরিপূর্ণ সুখী না।
তার মানে মানুষ পরিপূর্ণ সুখী।
তৃতীয় নম্বর হচ্ছে
তৃতীয় নম্বর হচ্ছে
ওরা আল্লাহ তাআলার দেওয়া নেয়ামতকে নিতে পারে না।
ওরা আল্লাহ তাআলার দেওয়া নেয়ামতকে নিতে পারে না।
অর্থাৎ তৃতীয় নম্বর শ্রেণীর ব্যক্তি,
অর্থাৎ তৃতীয় নম্বর শ্রেণীর ব্যক্তি,
অমুকের কেন গাড়ি হলো, অমুকের কেন বাড়ি হলো, হুজুর মসজিদের ইমাম সাহেব কিভাবে একতলা বাড়ির মালিক হয়ে গেল?
অমুকের কেন গাড়ি হলো, অমুকের কেন বাড়ি হলো, মসজিদের ইমাম সাহেব কিভাবে একতলা বাড়ির মালিক হয়ে গেল?
কথা ঠিক না ঠিক?
তো ঠিক না।
অন্যের যা আছে শুধু এটা নিয়েই তার ফেরেশানি, এই ফেরেশানি যেন আর শেষ হয় না।
অন্যের যা আছে এটা নিয়েই তার ফেরেশানি, যেন আর শেষ হয় না।
কথাটার সাথে আপনারা একমত?
সাথে আপনারা একমত?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
মধ্যে বলেন,
আম ইয়াহসুদুনা আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতকে তারা নিতে পারে না। আল্লাহ তাআলা একজন মানুষকে সম্পদ দান করেছে, সেটার পিছনে লেগে আছে আল্লাহ তাআলা তাকে কেন সম্পদ দিল এটা সে যেন নিতে পারে না। তার কেন গাড়ি বাড়ি হলো এটা সে নিতে পারে না। তার কেনই বা গাড়ি বাড়ি হবে, তার কেন এত সম্মান আর ইজ্জত এটা সে নিতে পারে না। আল্লাহ কেন তাকে এত ইজ্জত আর সম্মান দিবে? সে কেমন যেন বোঝাতে চায় আল্লাহ কেন তাকে সম্মান দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কেন তাকে গাড়ি বাড়ি দিবে, সম্পদ দিবে, আল্লাহ কি তাকে ছাড়া দুনিয়ার অন্য কাউকে দেখে নাই? এইভাবে কেমন যেন সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতের উপর প্রশ্নবিদ্ধ করতে চায় যে কেন আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করলো, কেন আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করলো। এইভাবে শুধু আল্লাহ তাআলার নিয়ামতের উপর সে প্রশ্নবিদ্ধ করতে চায়। এই কারণে প্রিয় মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, এই আয়াতের মিসাল অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত দেখে তুমি কখনো হিংসা করো না। যদি তুমি হিংসা করো তাহলে তুমি নিজেই ধ্বংস হয়ে যাবা। হিংসা করলে নিজেই পানিটা দিন ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
হিংসা করা ভালো?
হিংসা করা ভালো?
জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত তাকে পছন্দ করেছেন তো দিয়েছেন, তো তোমার কি?
তো তোমার কি?
আরে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তো নিয়ামত বাড়িয়ে দেন।
আবার আল্লাহ তাআলা কাউকে পছন্দ করে এই নিয়ামতগুলো দেন না, কারণ তার জন্য জান্নাত অপেক্ষমান। আল্লাহ তাআলা তাকে বন্ধু বানিয়ে কষ্ট দিয়ে দিয়ে তাকে জান্নাতের দিকে টেনে নেয়। এই বান্দা তুই শুন, তুই যতই কষ্ট করবি আমি আল্লাহর আমালগুলো করবি, হুকুমগুলো ঠিক মতো মানবি, তো তুই আমি আল্লাহর কাছে চলে আসবি। আর আমি আল্লাহ তোকে বন্ধু বানাইয়া আমি আল্লাহ তোকে জান্নাতের মেহমান বানায় দিব। আমি কাউকে নিয়ামত দিয়ে পরীক্ষা করি, আমি আবার কাউকে নিয়ামতকে ছিনিয়ে নিয়ে কম দিয়ে পরীক্ষা করি, কাউকে আমি কঠিন কঠিন অবস্থা মুহূর্ত দিয়ে পরীক্ষা করি। অতএব বান্দা, তুমি প্রত্যেকটা সময় তুমি আমি আল্লাহর শুকর আদায় করবা। আর জোরে চিল্লায় বলেন, কার শুকর আদায় করতে হবে? আর জোরে চিৎকার করে বলেন, কার শুকর আদায় করতে হবে? আই তুমি তো দুনিয়ার একটা মানুষ থেকে 500 টাকা পেয়ে তার চামচামি শুরু করো। তুমি তো নেতার পিছনে শুধু সারাদিন ঘুর ঘুর করে ঘুরো। নেতাকে চিনতে গিয়ে এমন ভাবে চিনেছ, এখন তুমি তোমার বাবাকে চিনো না, তুমি তোমার ভাইকে চিনো না। নেতার বাপকে যতবার বাবা ডাকো, তুমি তোমার বাবাকে ততবার বাবা ডাকো না। তুমি তোমার নেতাকে যতবার ভাই বলে ডাকো, তুমি তোমার ভাইকে ততবার ভাই বলে ডাকো না। কারণ নেতার কাছে তুমি চামচা হয়ে তেলবাজির কাছে 500 টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছ। ঠিক কিনা? কেউ হচ্ছে ডাইরেক্ট চামচা, কেউ হইছে ইনডাইরেক্ট চামচা। কথা কয় না। তুমি কোন দল করো আমি তোমাকে চিনি না, জানি না, নির্দিষ্ট কাউকে বলিও না। ক্ষমতায় যাও, আমার কোনো দুঃখ নাই, তবে যাইবা তো জনগণের খেদমত করবার জন্য যাও। আর যদি জনগণের খেদমত করতে পারো তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজেই পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। এই কারণে কখনো হিংসা করব?
এই কারণে কখনো হিংসা করব?
হিংসা করব না। হিংসা কখনো ভালো জিনিস নয়।
ভালো জিনিস নয়।
হিংসা মানুষকে জেলে পড়ে খার খার করে দেয়।
খার খার করে দেয়।
ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়।
হিংসা মানুষকে ধ্বংস করে দেয়।
যেমন একটা শুকনো কাঠের মধ্যে যদি আপনি ম্যাচের একটা শলা নিয়ে যদি আগুন ধরিয়ে দেন, আর কোনো কিছু দরকার নেই তাকে ধ্বংস করার জন্য।
যেমন কাঠের মধ্যে যদি আপনি শলা নিয়ে যদি আগুন ধরিয়ে দেন, আর কোনো কিছু দরকার নেই তাকে ধ্বংস করার
আপনি যার পেছনে হিংসা করছেন, আপনি কি নিয়ে হিংসা করছেন?
আপনি যার পেছনে হিংসা করছেন, কি নিয়ে হিংসা করছেন?
আপনি নিজেই তো জেলে পড়ে খারখার হয়ে যাচ্ছেন।
আপনি নিজেই তো জেলে ছারখার হয়ে যাচ্ছেন।
আমি আপনাদের সামনে একটা এক্সাম্পল পেশ করি।
আমি আপনাদের সামনে একটা এক্সাম্পল পেশ করি।
ধরেন মাহফিলের প্যান্ডেল, আমি স্টেজের মধ্যে বসে আছি, আপনি একটা মানুষ, এটার শত্রুতামি করছেন, আপনি হিংসা করছেন।
ধরেন মাহফিলের প্যান্ডেলে স্টেজের মধ্যে বসে আছি, আপনি একটা মানুষ, তার শত্রুতামি করছেন, আপনি হিংসা করছেন,
তখন আপনি কি করছেন?
তখন আপনি কি করছেন?
একটা ম্যাচ নিয়ে একটা কাগজের মধ্যে আগুন ধরাইছেন।
ম্যাচ নিয়ে একটা কাগজের মধ্যে আগুন ধরাইছেন।
এই আগুনটা ধরানোর পরে আপনি চাচ্ছেন যে এই কাগজের আগুনটা দিয়ে আমি ফ্যান্ডেলের কাগজের মধ্যে আগুন ধরিয়ে দিব,
আগুনটা ধরানোর পরে আপনি চাচ্ছেন যে এই কাগজের আগুনটা দিয়ে আমি প্যান্ডেলের কাগজের মধ্যে আগুন ধরিয়ে দিব,
ফ্যান্ডেলের যে কাপড় আছে এটাতে আগুন ধরিয়ে দিব।
প্যান্ডেলের যে কাপড় আছে এটাতে আগুন ধরিয়ে দিব।
আপনি যে ফ্যান্ডেল পর্যন্ত, কাপড় পর্যন্ত কাগজ নিয়ে পৌঁছাবেন, এটার গ্যারান্টি কি?
আপনি যে প্যান্ডেল কাগজ নিয়ে পৌঁছাবেন, এটার গ্যারান্টি তার আগেই তো আপনার হাতের কাগজ ছাই হয়ে যেতে পারে।
তার আগেই তো আপনার হাতের কাগজটা পড়ে ছাই হয়ে যেতে পারে। তার মানে আমরা যারা আছি এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে,
তার মানে আমরা যারা আছি এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে,
শিক্ষা গ্রহণ করতে হবে।
শিক্ষা গ্রহণ করতে হবে।
আমি যে আরেকজনের জন্য হিংসে করছি, আমি নিজেই বা কতটুকু টিকে থাকতে পারবো, তার আগেই তো আমি ধ্বংস হয়ে যাব।
আমি যে আরেকজনের জন্য হিংসা করছি, আমি নিজেই বা কতটুকু টিকে থাকব, আগেই তো আমি ধ্বংস হয়ে যাব।
কথা ঠিক না বেঠিক? এই হিংসার কারণে
হিংসার কারণে
পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি ইমানের মতো দৌলত পায়নি, ইমান আনতে পারে নাই।
শ্রেষ্ঠতম জাতি ইমানের মতো দৌলত পায়, ইমান আনতে পারে নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা বানী ইসরাঈলাল কিতাব ওয়ালাকাদ আতাইনা বানী ইসরাঈলাল কিতাব ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين।
মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম জাতি হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন।
বনি ইসরাইলকে শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম জাতি হিসেবে জমিনে পাঠিয়েছেন।
কিন্তু এই শ্রেষ্ঠতম জাতি কত নিয়ামত পেয়েছে, এত এত নিয়ামত পাওয়ার পরেও এই জাতি ঈমান আনতে পারে নাই।
এই শ্রেষ্ঠতম জাতি নিয়ামত পেয়েছে, এত নিয়ামত পাওয়ার পরেও এই জাতি ঈমান আনতে পারে নাই।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে তিনটা বড় বড় নিয়ামত দান করেছেন।
যেমন বড় বড় নিয়ামত দান করেছেন।
এক নম্বর নিয়ামত নবী দিয়েছেন, নবী রাসূল দিয়েছেন।
এক নম্বর নিয়ামত নবী রাসূল দিয়েছেন, দুই নম্বর কিতাব দিয়েছেন, তিন নম্বর দিয়েছেন।
দুই নম্বর কিতাব দিয়েছেন, তিন নম্বর হুকুম আর রাজত্ব দিয়েছেন। নবী কেমন দিয়েছেন?
নবী কেমন দিয়েছেন?
বনি ইসরাইলের মধ্যে বড় বড় সকল নবী এসেছিল।
বনি ইসরাঈলের মধ্যে বড় বড় সকল নবী এসেছিল, যেমন ভাবে আমরা কারীমুল্লাহ,
যেমন ভাবে আমরা চিনি মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলে, আল্লাহু আকবার।
বলে
এই মুসা কালিমুল্লাহ এত জলিলুল কদর নবী, যিনি সর্বদা আল্লাহর সাথে কথা বলতেন, কোনো হুকুমের কোনো বিষয়ের প্রয়োজন হইতো তো আল্লাহর সঙ্গে কথা বলতেন। এমন জলিলুল কদর নবীকে আল্লাহ তাআলা বনি ইসরাইলের জামানায় পাঠিয়েছেন। শুধু একটাই নবী নয়, আমি খুবই সংক্ষেপে যাচ্ছি। তারপরে আরো জলিলুল কদর নবী, যার মতো সুন্দর নবী দুনিয়ার মধ্যে আর কোনো কেউ আসে নাই। বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা এমন নবী পাঠিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত পরিমাণ সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছেন, যেমনভাবে পূর্ণিমার রাতে যখন চাঁদ উদিত হয়, মানুষ যদি ঘরের লাইটগুলো অফ করে দেয় আর জানালাটা যদি খুলে দেয়, ওই চাঁদের কিরণের আলোতে ঘরটা কেমন যেন আলোকিত হয়ে যায়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ সুন্দর ছিলেন, চেহারার মধ্যে এত পরিমাণ নূর ছিলেন, নূর ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের আঁধারে যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, যে সমস্ত মানুষদের ঘরের জানালা খোলা থাকতো, চেহারার যে নূর ছিল এই নূরের তাজাল্লি আর আলো ঘরের মধ্যে প্রবেশ করত। এত জলিলুল কদর নবী পেয়েছেন, এত জলিলুল কদর নবী পেয়েছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সুরের উপর দুনিয়ার মধ্যে কারো তেমন সুর নাই।
জলিলুল কদর নবী পেয়েছেন,
এমন একজন নবী পেয়েছেন বনি ইসরাইল, যার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ থেকে পিপীলিকা শুরু করে সব কিছু কর্নারে চলে আসতো। আল্লাহু আকবার। এত বড় বড় নবী পেয়েছেন।
এত বড় বড় নবী পেয়েছেন।
হযরতে
হযরত
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের জামানায় এসেছেন।
এসেছে,
কিভাবে এসেছেন? যার কোনো বাবা ছিল না, হযরতে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, যার গর্ভে আল্লাহ তাআলা এমন নবী দান করেছেন যিনি পুরুষের স্পর্শ ছাড়া এই সন্তানকে ধারণ করেছেন।
সালাম থেকে দান করেছেন, ছাড়া ধারণ করেছেন।
আল্লাহকে হযরতে মারিয়াম বলে, ও আল্লাহ, আপনি যে আমাকে সন্তান দান করেছেন, দুনিয়ার মানুষ তো এটা জানে না, আমি আর আপনি শুধুমাত্র জানি যে আপনি আমাকে সন্তান দান করেছেন, তবে আমি মানুষের কাছে কি জবাব দিব?
সন্তান দান করেছে, মানুষ তো এটা জানে না, শুধুমাত্র কি জবাব দিব?
আল্লাহ বলে, তোমার কোনো টেনশন নাই,
আল্লাহ বলে, তোমার কোনো টেনশন নাই,
তোমার কোনো টেনশন, এটা আমি দেখব।
তোমার কোনো টেনশন, এটা আমি দেখব।
সন্তান প্রসব হওয়ার পরে তুমি কবিলাতে যাবা।
সন্তান প্রসব হওয়ার পরে তুমি কবিলাতে যাবে।
ঠিক তেমনিভাবে সন্তান প্রসব হওয়ার পরে যখন কবিলায় গিয়েছে, এবার মানুষ হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করছে, তুমি তো এমন একজন মেয়ে, তোমার বিবাহ হয়নি, তো তোমার সন্তান হলো কি করে?
ঠিক তেমনি ভাবে সন্তান প্রসব হওয়ার পরে যখন কবিলায় গিয়েছে, এবার মানুষ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করছে, তুমি তো এমন একজন মেয়ে, তোমার বিবাহ হয়নি, তোমার সন্তান হলো কি করে?
এভাবে মানুষ তাকে টিটকারি করতে শুরু করলো
এভাবে মানুষ টিটকারি করতে শুরু করলো,
এবং নানান কথা বলতে লাগলো।
নানান কথা বলতে লাগলো।
ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। মানুষ তাকে টিটকারি করতে লাগলো, ইনসাল্ট করতে লাগলো।
করতে লাগলো।
হে মারিয়াম, তোমার বাবা কত ভালো ছিল, তোমার ভাই কত ভালো ছিল, তোমার মা কত ভালো ছিল, তুমি কেন এমন?
তুমি কেন এমন
বিদ্রুপ করতে লাগলো।
বিদ্রুপ করতে লাগলো।
একটা পর্যায়ে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুম মতে ছোট বাচ্চার দিকে ইশারা করলেন যে আমাকে কিছু জিজ্ঞাসা করো না, ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করো যে দোলনার মধ্যে দোল খাচ্ছে।
আল্লাহ তাআলার হুকুম বাচ্চার দিকে ইশারা করলেন, কিছু জিজ্ঞাসা করো না। বাচ্চাকে জিজ্ঞাসা করো দোলনার মধ্যে দোল খাচ্ছে।
আল্লাহু আকবার। ওই মানুষগুলো বলে ও কি বলবে?
ওই মানুষগুলো বলে, ও কি বলবে?
ফাআশারাত ইলাইহি, ইশারা করার পরে তারা বলে সে আবার কি বলবে?
সে আবার
ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। আমি তো দেখি তুমি পুরোই পাগল হয়ে গেছো, তোমার মাথাও এখন ঠিক নাই, তোমার মাথাও নষ্ট হয়ে গেছে।
মাথাও এখন মাথাও নষ্ট হয়ে ইনসাল্ট করছে।
ইনসাল্ট করছে। এবার হযরতে ঈসা ছোট বাচ্চা জবাব দেয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানি আল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত। হযরতে ঈসা ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, এই শোনো, তুমি আমার মাকে যেইভাবে অপবাদ দিচ্ছ, আমি কিন্তু কোনো গুনাহের মাধ্যমে দুনিয়াতে আসি নাই, আমি আল্লাহ তাআলার একজন বান্দা, আমাকে আল্লাহ নবী বানিয়ে পাঠিয়েছেন, বরকতময় করে পাঠিয়েছেন, মুবারক করে পাঠিয়েছেন। ছোট্ট বাচ্চা এইভাবে কথা বলতে লাগলে মানুষের আর বোঝার বাকি আছে?
বোঝার বাকি আছে?
এত জলিলুল কদর নবীকে বনি ইসরাইল পেয়েছেন, সব বড় বড় নবীরা এই বনি ইসরাইলের মধ্যে এসেছিল, কিন্তু জাতি নবীকে চিনে নাই।
সব বড় বড় নবীরা ইসরায়েলের মধ্যে এসেছিল, নবীকে চিনে নাই।
মক্কাতুল মুকাররমা
মক্কাতুল মুকাররমা
যখন হলো, আমি সংক্ষিপ্ত করছি, খুবই সংক্ষিপ্ত করছি,
যখন হলো, আমি খুবই সংক্ষিপ্ত করছি,
যখন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন, তখন তারা দাওয়াত এটাকে গ্রহণ করে নাই।
দাওয়াত দিচ্ছেন,
কেন জানেন?
করে নাই। কেন জানেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বনি ইসরাইল থেকে আসে নাই, বনি ইসমাইল থেকে এসেছে।
ইসরায়েল থেকে আসে নাই, ইসমাঈল থেকে এসেছে।
শুধুমাত্র এই হিংসার কারণে তারা ইসলামকে গ্রহণ করে নাই।
শুধুমাত্র হিংসার কারণে তারা ইসলামকে গ্রহণ করে নাই।
তাদের মধ্যে বড় বড় পাণ্ডিত ছিল, বড় বড় আলেম ছিল, কিন্তু তারা এই হিংসার কারণে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে।
তাদের মধ্যে বড় বড় পাণ্ডিত ছিল, বড় আলেম ছিল, এই হিংসার কারণে তারা ইসলাম পারে।
তাহলে হিংসা তাদেরকে কত বড় ধোঁকাবাজি করেছে, কত বড় বিপদে ফেলে দিয়েছে, চিন্তা করেন।
হিংসা কত বড় ধোঁকাবাজি করেছে, কত বড় বিপদে ফেলে দিয়েছে, চিন্তা করেন ঈমান পর্যন্ত
তারা ঈমান পর্যন্ত আনতে পারে নাই। তারা জানতো যে রসুল সত্য, নবী সত্য।
রসুল সত্য, নবী সত্য।
এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল হিংসা থেকে
সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।